ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমি আসলে যে বিষয় নিয়ে কথা বলতে আসলাম, ফেসবুকের আসলে যে ক্রাইটেরিয়া আছে, যে গাইডলাইনগুলো আছে এবং আপনারা থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পারছেন। আসলে ফেসবুকে কাজ করতে গেলে কিন্তু আপনাদেরকে সঠিক নিয়মে, সঠিক অ্যালগরিদমে, সঠিক গাইডলাইন মেনে কিন্তু আসলে কাজ করতে হবে। আমার থাম্বনেইল দেখে আসলে কিন্তু কাজ করতে থাম্বনেইল দেখে অবশ্যই বুঝবেন যে আসলে যারা ফেসবুকে নতুন কন্টেন্ট শুরু করে দিয়েছেন, তারা কিন্তু আসলে নিশ কী জিনিস, নিশ এমন একটা জিনিস, নিশ হচ্ছে হলো বিভিন্ন ক্যাটাগরির ভিডিও। কারণ ফেসবুক এখন নিশ কিন্তু তুলে নিয়েছে। এখন আপনি যে কোনো ক্যাটাগরির ভিডিও কিন্তু আসলে কিন্তু আপলোড করতে পারবেন আপনার ফেসবুক আইডিতে বা পেজে। কারণ এখন পেজগুলান, এখন প্রফেশনাল যে আইডি আছে বা পেজ আছে, এখন এগুলো কিন্তু একসাথে করে কিন্তু মনে করে যে মার্জ করা যায়, মার্জ করে কিন্তু এক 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 করা যায়। অতএব কারণ ফেসবুক আইডিতে আসলে যখন আপনারা কাজ করবেন তখন কিন্তু আপনারা সম্পূর্ণরূপে নিজস্ব কন্টেন্ট দেওয়ার চেষ্টা ভাবনা করবেন। সম্পূর্ণরূপে নিজের কন্টেন্ট দিলে আপনারা টিকে টিকে থাকতে পারবেন। এই ফেসবুক প্ল্যাটফর্মে যাদের ধৈর্য নাই, তারা কিন্তু আসলে কিন্তু এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন না, ফেসবুক প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন না। সকাল সকাল আমার লাইভে আসার কারণ হচ্ছে, কারণ আমার ফেসবুক আইডি আছে, আমার এই ইউটিউব চ্যানেল আছে, সেখানে আসলে আপনাদেরকে আসলে আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি এবং আমার আইডিতে ভিডিও আপলোড দেওয়ার ভিডিও আসলে দেওয়ার চেষ্টা করি এবং আমাকে ভিডিও আপলোড করা লাগে, যেহেতু আমি ফেসবুক আইডি থেকে আসলে একটা ইনকামের সোর্স আমার। আর এই জন্য কিন্তু আসলে কিন্তু আমার সকাল সকাল ফেসবুক লাইভে আসা। যাই হোক, আমি যে টিপসগুলো দেবো এই টিপসগুলো যদি ফলো করে আপনারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন বা শুরু করেছেন, শুরু করে দিয়েছেন এবং মোটামুটি ভালো প্রোডাক্টটা ভালো একটা পর্যায়ে গিয়েছেন, এখন পর্যন্ত কোনো মনিটাইজেশন টুলস আপনারা পান নাই, শুধুমাত্র তাদের জন্য আপনারা নিয়ম ফলো করে এবং নিয়ম মেনে যদি আপনারা কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা সফলতা গ্রহণ করতে পারবেন। এতটুকুই আমি বলতে পারবো যে আজ পর্যন্ত আমার কোনো টিপস অ্যান্ড ট্রিক্সে যারা কাজ করেছে তারা এই পর্যন্ত সফলতা ছাড়া অসফলতা হয়নি, সফলতা অর্জন করেছে, 100% করেছে, মানে 100% করেছে, 99% পর্যন্ত অসফলতা করে নাই, 90% বাদে দিলাম, 100% করেছে। এবং তাই আমি বলবো, আমি যে কথাগুলো বলবো আপনাদেরকে সুন্দরভাবে কথাগুলো বলার চেষ্টা করব, আপনারা বোঝার চেষ্টা করবেন। এবং যারা যারা আসবেন, আমার লাইভে আসবেন এবং এবং আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন এবং একটু আমার আইডিটা লিঙ্ক দেওয়া আছে, আপনার আইডিটা একটু ফলো করে দিয়ে আসবেন। আমার আইডিতে গিয়ে আপনারা ঘুরে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে আপনারা ফলো করে আসতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি আসলে যে কথাগুলো বলি এবং আমি কিন্তু আপনাদের কিন্তু তথ্যগুলো দেই, আপডেট দেই, এই আপডেটগুলো কিন্তু একবারে 100% এবং ফেসবুক থেকে নেওয়া। আসলে কিন্তু এখন যারা আসলে কন্টেন্ট তৈরি করতেছেন, ফেসবুক চাচ্ছে হচ্ছিল অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করা। অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করার মানেই হচ্ছে হলো যে নিজস্ব কন্টেন্ট তৈরি করা। আমি যেমন লাইভ করতেছি, এটা কিন্তু একটা নিজস্ব কন্টেন্ট, একটা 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 ভিডিও। এইরকম চাচ্ছে যে অরিজিনাল ফেস ভ্যালু চাচ্ছে তারা। কারণ আমরা যারা আসলে ডুয়েট ভিডিও করতেছেন, আমি ভাই বলবো যারা ডুয়েট ভিডিও করতেছেন তারা কিন্তু আসলে সমস্যার সম্মুখীন হয়ে যাবেন। ইতিমধ্যে কিন্তু অনেক আইডি কিন্তু সাসপেন্ড হয়ে গিয়েছে, your ID not eligible হয়ে গিয়েছে, লিমিটেড অরিজিনাল অফ কন্টেন্ট হয়ে গিয়েছে। অনেক অনেক আইডি হয়েছে, অনেক মেসেজ এসেছে আমার কাছে যে আসলে মানে মানে এত পরিমাণে মেসেজ এসেছে যা বলার বাইরে। এবং আইডি আমি আসলে মানে ঠিক করে দিয়েছি এবং অনেক আইডি এখন পর্যন্ত পেন্ডিংয়ে আছে, ঠিক করার জন্য পেন্ডিংয়ে আছে। যাই হোক, আমি বলবো যারা আসলে নতুন কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, আপনারা শুরুতেই আসলে যে কাজগুলো করবেন, আপনারা আইডি হোক বা পেজ হোক, আমি বলবো আপনাদেরকে সবচেয়ে সহজ উপায় হচ্ছে আইডিতে কাজ করা। আইডিতে কাজ করলে হবে কি, আইডিতে আপনাদের সবচেয়ে সবচেয়ে সুবিধা হলো আগে থেকেই ভিডিও থাকে, ছবি থাকে, টেক্সট থাকে, পোস্ট থাকে। যখন আপনারা নতুন করে প্রফেশনাল মোড অন করবেন, অন করার পর থেকে কাজ করা শুরু করবেন, তখন থেকে কিন্তু আপনারা মানে একটা অনেক বড় একটা ধাপে এগিয়ে যাবেন। যেহেতু আপনার ফ্রেন্ডরা অ্যাক্টিভ থাকে, তারা কিন্তু আসলে আপনাদের ভিডিও দেখবে, লাইক করবে, কমেন্টস করবে। আর একটা পেজ দাঁড় করাইতে গেলে কিন্তু বহুত সময়ের ব্যাপার। একটা পেজ যখন আপনি ভিডিও আপলোড করবেন, তখন কিন্তু মানুষের কাছে কিন্তু আসলে কিন্তু সচরাচর আসলে কিন্তু পৌঁছাবে না। তারা মানে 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 তাদের ভিডিওগুলো কিন্তু আসলে তাদের কাছে আসলে পৌঁছাবে না। আপনাদেরকে কষ্ট করে ধীরে ধীরে পেজ অনেক কষ্ট করে দাঁড় করাইতে হবে। অতএব আপনারা চেষ্টা করবেন আপনাদের আইডিতে কাজ করার জন্য। আইডিতে যদি কাজ করেন আপনারা, তাহলে কিন্তু আপনারা সফলতার দিকটা আসলে অতি দ্রুত দেখতে পারবেন। আপনারা সফলতাটা একটু ওয়েট করেন ভাই, প্লিজ।
আপনারা যারা আসলে মানে কাজের মধ্যে আসলে আসছিলেন, আমি একটু যাই হোক বাইরে বাইরে গিয়েছিলাম, আপনাদের জন্যই বাইরে গিয়েছিলাম। যাই হোক, যারা আসলে মানে ব্যক্তিগতভাবে মানে যারা আসলে ব্যক্তিগতভাবে মানে কাজ শুরু করে দিয়েছেন, আমি বলবো, যাই হোক আপনাদেরকে ডিস্টার্ব করতেছি, আপনারা কিছু মনে করবেন না। যারা নতুন সাবস্ক্রাইবাররা আসবেন ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কন্টেন্ট ক্রিয়েটর করতে করতে হলে কিন্তু আপনাদেরকে মিনিমাম ধৈর্য ধরতে হবে। ধৈর্যের কিন্তু বিকল্প নাই। যদি যারা ধৈর্য আছে তাহলে কিন্তু আপনারা ফেসবুকে টিকে থাকতে পারবেন। 31শে আগস্ট পর্যন্ত আপনারা যদি টিকে থাকতে পারেন ইনশাল্লাহ আপনারা ভালো পরিমাণে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। এবং আমি কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন, ইনশাল্লাহ আমি সবার পাশে আছি এবং পাশে থাকবো এবং সব সময় আছি এবং আমি সব সময় সাপোর্ট করে যাব। যাদের যাদের কোনো সমস্যা আছে আপনারা আমার আইডির সাথে যুক্ত হয়ে যেতে পারেন, ইউটিউবের সাথে যুক্ত হয়ে যেতে পারেন, ফেসবুকের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। তাহলেই কিন্তু আমার মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই কিন্তু আপনারা কিন্তু ভালো পরিমাণে একটা সাড়া পাবেন এবং আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করি। এবং আমার হাত দিয়ে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়েছে এবং কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আর্নিং করতেছে এবং কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম টুলসও কিন্তু আমার হাত দিয়ে কিন্তু অ্যাপ্লাইং সিস্টেমের মাধ্যমে কিন্তু তারা কিন্তু পেয়েছে। এবং আমি যে ডেট বলি এই ডেট অনুযায়ী কিন্তু তারা কিন্তু পেয়েছে, 100% পেয়েছে। এবং যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন এবং আমার ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো দেখেন, আমি আসলে যার মানে bank account set up, content monetization program set up, এই ভিডিওগুলো কিন্তু আমি করে আসলে মানুষকে দেখানোর জন্য আসলে কিন্তু করি না কিন্তু এই ভিডিওগুলো করে আপলোড করি না। আমি আমার ভিডিও যেরকম ভিডিও পারি সেই রকম ভিডিও কিন্তু আপলোড করি। নিশ ভিডিও হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও, আমি বলে দিই, নিশ ভিডিও হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও। এই ক্যাটাগরির ভিডিও কিন্তু আপনারা আপলোড করে কাজ করতে পারেন। এবং যারা আসলে কমেডি ভিডিও তৈরি করেন, কমেডি ভিডিও আসলে মানে কমেডি ভিডিও যেহেতু আসলে আকাশের অবস্থা একটু ভালো না, আকাশের অবস্থা ভালো না, তারপরেও লাইভে আছি যতক্ষণ থাকা যায় আমি লাইভে আছি এবং আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি। এবং আমি যে কথাগুলো বলবো, যে নিয়মগুলো বলবো, এই নিয়মগুলো অনুযায়ী যদি আপনারা কাজ করেন ইনশাল্লাহ আপনারা সফলতার দ্বার প্রান্তে যাবেন। এবং এখন থেকেই কিন্তু ইম্পর্টেন্ট যে কথাগুলো বলবো, এই ইম্পর্টেন্ট কথাগুলো কিন্তু আপনারা কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা আসলে আপনাদের আইডিতে মিনিমাম 1 ঘন্টা করে সপ্তাহে 3 দিন 1 ঘন্টা করে লাইভ করতে হবে। 100% 1 ঘন্টা করে লাইভ করতে হবে এবং রিলস ভিডিও আপলোড করতে হবে, টেক্সট আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে। নিজস্ব কিন্তু হইতে হবে, নিজস্ব কন্টেন্ট হইতে হবে, নিজস্ব ক্রিয়েটিভিটি হইতে হবে, নিজস্ব ছবি হইতে হবে, নিজস্ব টেক্সট হইতে হবে এবং তাহলেই কিন্তু আপনার স্টোরিটি কিন্তু পোস্ট করতে হবে। এবং এইভাবে যদি আপনারা 15 দিন, এইভাবে আপনারা 15 দিন বা 20 দিন বা 1 মাস যদি ধৈর্য ধারণ করতে পারেন, ধৈর্য ধারণ করে কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা সফলতা অর্জন করতে পারবেন। এবং একটা ক্রাইটেরিয়া আছে, ওয়াচ টাইমের ক্রাইটেরিয়া আছে। এই ক্রাইটেরিয়া সম্পর্কে আসলে কিন্তু কেউ জানে না। এই ক্রাইটেরিয়াটা যদি আপনারা রিলসের মাধ্যমে হোক বা হচ্ছে হলো লং ভিডিওর মাধ্যমে হোক, যেভাবে হোক যদি আপনারা পূরণ করতে পারেন, তাহলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস যে প্রোগ্রামটা আছে এবং এক্সট্রা যে ফিচারগুলো আছে, এই ফিচারগুলো কিন্তু আপনারা কিন্তু অবশ্যই পাবেন। তাই আমি বলবো আপনারা আমি যেভাবে বলি ঠিক সেইভাবে যদি আপনারা কাজ করতে পারেন, ইনশাল্লাহ আপনারা সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন। নিশ ভিডিও মানেই হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও। আমি বলে দিলাম, যারা আসলে নিশ বুঝেন না, নিশ কি? নিশ হচ্ছে হলো একটা হলো বিভিন্ন ধাপ, বিভিন্ন রকমের ভিডিও। নিশটা হচ্ছে বিভিন্ন রকমের ভিডিও এবং এই ভিডিওগুলো কিন্তু আপনি আপনার আইডিতে আপলোড করতে পারেন। আপনি ভিলেজের সিনারি আপলোড করতে পারেন, গ্রামের ভিডিও আপলোড, গ্রামের সিনারি আপলোড করতে পারেন। গ্রামের আমরা যেমন ভিলেজে বাস করি, আমরা ভিলেজের ভিডিও আসলে ভিলেজের ভিডিও আমরা আপলোড করি। ভিলেজের যে নাইস ভিউগুলো আছে, এই ভিউগুলো আপলোড করি, আপলোড করার চেষ্টা করি এবং আপলোড করি। আমার আইডিতে যদি আপনারা যান, তা দেখবেন যে সম্পূর্ণ কিন্তু গ্রামের ভিডিও। তারপরেও বলতেছি আমি আসলে আপনাদেরকে যে আসলে কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে কিন্তু যদি ধৈর্য, যাদের ধৈর্য নাই তারা কিন্তু আসলে কিন্তু ফেসবুকের আসলে কাজ করার দরকার নাই। আপনারা 31শে আগস্ট পর্যন্ত আপনারা কিন্তু ওয়েট করেন। আসলে রিলসের কিন্তু ইনকাম আসলে কিন্তু এখন ফেসবুকের ইনকাম কিন্তু ধীরে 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 একটু বাড়িয়ে দিচ্ছে। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আমি যেভাবে বললাম, যে ক্যাটাগরি বললাম, এই ক্যাটাগরি অনুযায়ী যদি কাজ করতে পারেন এবং এই ক্যাটাগরির যদি এই ক্যাটাগরির লেখাটা যদি লাগে, আপনারা আমার মেসেঞ্জারে গিয়ে নক করতে পারেন। আমি আপনাদেরকে দিব। আপনারা এটা দিয়ে 15 দিন বা 20 দিন বা 1 মাস আপনারা যদি সঠিকভাবে সঠিক নিয়ম গাইডলাইন অনুযায়ী কাজ করতে পারেন এবং গাইডলাইন মানতে হবে, গাইডলাইন না মানলে কিন্তু হবে না। গাইডলাইন মেনে কাজ করতে হবে। কারণ ইতিমধ্যেই অনেক আইডি সাসপেন্ড কিন্তু হয়ে গিয়েছে, অনেক আইডি সাসপেন্ড হয়ে গিয়েছে, অনেক অনেক ধরনের সমস্যা হয়েছে, অনেক বড় বড় আইডির কিন্তু সমস্যা হয়ে গিয়েছে। এবং তাই আমি বলবো আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করে দিয়েছেন এবং আমার ফেসবুক আইডিটি ঘুরে আসবেন এবং সাবস্ক্রাইব ফলো দিয়ে আসবেন এবং আইডি আমার ফেসবুক ফেসবুক যে চ্যানেল আছে, এই চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। কারণ যেহেতু আমি অন্য কোনো কপিরাইট ভিডিও আপলোড করি না এবং কপিরাইট ভিডিও আপলোড করার চেষ্টাও করি না। কারণ কপিরাইট ভিডিও আপলোড করলেই কিন্তু ধরা খাইতে হবে। আমার নিজের যে একটা কথা বলি, আমার নিজের জিনিস যদি থাকে আমি কিন্তু এখানে লাইফ টাইম থাকতে পারবো। আর যদি অন্যের কোনো কপিরাইট জিনিস থাকে আমি কিন্তু লাইফ টাইম কোথাও টিকে থাকতে পারবো না। আমার যদি একটা জমি থাকে, এই জমিটা যদি আমার নিজের থাকে, এটা কিন্তু আমার সারা জীবন থাকবে, সারা জীবন থাকবে। আর যদি অন্য মানুষের জমি হয়, আপনি ১ বছরের ২ বছরের কন্ট্রাক্ট নেন, তাহলে কিন্তু দেখবেন যে ১ বছর পরে আপনাকে সেই জমি ছেড়ে দেওয়া লাগতেছে। ঠিক সেম এইরকম যদি আপনি আপনার নিজস্ব কন্টেন্ট আপলোড করতে পারেন, আপনি এটাতে লাইফ টাইম থাকতেই পারবেন, সারা জীবন থাকতে পারবেন। অন্যের কপিরাইট ভিডিও, অন্যের ডুয়েট ভিডিও যদি আপনারা আপলোড করার চেষ্টা করেন, আপনারা বেশি দিন টিকে থাকতে পারবেন না। আপনারা হয়তো ১ মাস, ১.৫ মাস, ২ মাস, ৩ মাস, ৪ মাস এরকম আপনারা ঠিকই এইভাবে কিন্তু আপনারা টিকে থাকতে পারবেন। কিন্তু ৩ মাসের মাথায় গিয়েই যখন আপনার আইডি নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনার মাথা নষ্ট হয়ে যাবে। দেখা যায় যে আপনার $১০০, $২০০ বা $৩০০ জমা হয়েছে, আপনার আইডি সাসপেন্ড হয়ে গেছে। তখন আপনি কিন্তু কী হবেন? হতাশায় হতাশায় ভুগবেন এবং হতাশা হয়ে হতাশ হয়ে যাবেন। তাই আমি বলবো আপনারা আপনাদের নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করুন, নিজস্ব ভিডিও নিয়ে কাজ করুন, নিজস্ব মানে যে কাজগুলো করতে হবে নিজস্ব কন্টেন্ট নিয়েই কাজ করতে হবে। নিজস্ব কন্টেন্ট ছাড়া কিন্তু কোনো উপায় নাই আর ফেসবুকে। ফেসবুক চাচ্ছে হলো নিজস্ব কন্টেন্ট তৈরি করা। কারণ ডুয়েট <coughs> ডুয়েট ভিডিও আসলে আপনাদেরকে মনিটাইজ দেবে না, রিঅ্যাকশন ভিডিওতে আপনাকে মনিটাইজ দেবে না। তারপরে হচ্ছিল যারা আসলে অন্য দেশের কান্ট্রির ভিডিও তুলে নিয়ে ওভার ভয়েস করে আসলে ভিডিও করে মিলিয়ন ভিউজ কামাচ্ছেন, তাদেরকে কি মানে ইনকাম দিবে না। আপনাদের ভিডিওতে ভিউজ আসুক, কিন্তু আপনাদেরকে ইনকাম দেবে না। এই ইনকাম যদি না হয় তাহলে সেখানে লাভ কি? আমার ভিডিও যদি নিজের কন্টেন্ট হয়, যদি ১,০০০ ভিউজও হয়, সেখানে যদি আমাকে $১ও দেয়, সেটা আমার লাভ, সেটা আমার নিজস্ব লাভ না? আর যদি মিলিয়ন ভিউজ কামাই, মিলিয়ন ভিউজ নিয়ে ইনকাম করে যদি ইনকাম করে যদি যখন কাজ করবেন, ইনকাম করবেন, তখন কিন্তু আসলে কিন্তু মানে ইনকাম যদি না হয় তাহলে সেই ভিডিও আপলোড করে আসলে লাভ কি? আসলে কোনো লাভ হলো? লাভ হলো না। অতএব আইডিটা নষ্ট করা, আপনারা যারা আসলে এই কাজগুলো করতেছেন তারা কিন্তু আইডিটা নষ্ট করার চেষ্টা করেন না এবং সেই সব ভিডিও আপনারা ডিলিট করে দেন। ডিলিট করে দিয়ে আসলে আপনাদের নিজের কন্টেন্ট আপলোড করা শুরু করে দেন। নিজস্ব কন্টেন্ট আপলোডের একটা শক্তি আছে, নিজস্ব পাওয়ার আছে। যদি আপনার নিজের জিনিস থাকে তাহলে আপনি যখন তখন আপনারা টিকে থাকতে পারবেন। আর যদি না থাকে তাহলে কিন্তু আপনারা এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন না। যাদের ধৈর্য আছে তারা কিন্তু টিকে থাকতে পারবেন, তাদের ধৈর্য নাই তারা কিন্তু এই প্ল্যাটফর্মে আসলে কিন্তু কাজ করতে আসেন না। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, ৩১শে আগস্ট পর্যন্ত কিন্তু আপডেট চলতেই থাকবে।
পুরা দমেই কিন্তু আপডেট চলতেই থাকবে এবং মোটামুটি একটু ইনকাম বাড়িয়ে দিয়েছে ফেসবুক। ফেসবুককে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ যেহেতু একটু ইনকাম বাড়িয়ে দিয়েছে, ভিউজের উপরে নির্ভর করতেছে এখন। এখন অনেকেই কিন্তু আসলে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করে দিয়েছে, নতুন নতুন পেজ খোলা শুরু করেছে। আমি বলবো আপনারা আপনাদের প্রফেশনাল যে আইডি আছে, আইডিতে আপনারা কাজ করেন। আপনারা পেজে কাজ করলে, পেজ দাঁড় করাতে গেলে ভাই আপনাদেরকে মিনিমাম না হলেও 2 বছর সময় দিতে হবে। 2 বছর সময় দিলে আপনারা পেজ দাঁড় করাতে পারবেন। আর আপনার আইডি আপনি মনে করেন যে শুরু থেকেই কিন্তু আপনারা কিন্তু দাঁড় করাইতে পারতেছেন। যেহেতু আপনার ফলোয়ার আছে, আপনার ফ্রেন্ড আছে, মানে ভিডিও চালায় ভিডিও দেখতে পারবে। তাই আমি বলবো আপনারা নিজ ভিডিও নিয়ে কাজ করুন এবং সফলতা অবশ্যই, আমি যে কথাগুলো বলি এই কথাগুলো অনুযায়ী যখন কাজ করবেন তখন কিন্তু আপনারা 100% কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। যাই হোক, যারা আমার আর ফেসবুক পেজটা একটু ভিজিট করে আসবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো অনুযায়ী যদি আপনারা কাজ করেন ইনশাল্লাহ সফলতা আপনারা গ্রহণ করতে পারবেন। সফলতা হচ্ছে এমন একটা জিনিস যা আপনাদেরকে কেউ সফলতা এনে দেবে না, আপনাদেরকে নিজেই কিন্তু সফলতা নিয়ে আসতে হবে। কারণ আপনাদেরকে প্রতিনিয়ত সপ্তাহে 3টা 1 ঘন্টা করে লাইভ করতে হবে, আপনাদের আইডি হোক বা পেজ হোক, এবং রিলস ভিডিও সব মানে মানে লং ভিডিও অবশ্যই আপলোড করতে হবে, স্টোরি আপলোড করতে হবে এবং টেক্সট আপলোড করতে হবে। যদি এটা সঠিকভাবে সঠিক গাইডলাইন অনুযায়ী আপনারা সঠিক নিয়ম মেনে যদি কাজ করতে পারেন, মিউজিক ব্যবহার করা থেকে বিরত থাকবেন। আর একটা কথা বলি, আপনারা মিউজিক ইউজ করা থেকে বিরত থাকবেন, কোনো ধরনের সাউন্ড ইফেক্ট আপনারা ব্যবহার করবেন না। হাজার হাজার মানুষ কিন্তু আসলে কিন্তু যদি মিউজিক ব্যবহার করেন আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস থেকে কিন্তু আসলে বাতিল হয়ে যাবেন। আপনারা এই জিনিসটা কিন্তু আসলে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা কিন্তু আসলে কিন্তু পাবেন না। অতএব আমি বলতেছি আপনারা <coughs> মিউজিক ইউজ করবেন না। মিউজিক ইউজ করলে কিন্তু আপনারা ধরা খাবেন, কারণ ফেসবুক বারবার বলে দিয়েছে যে মিউজিক ইউজ করা যাবে না। যখন আপনাকে ফেসবুক অনুমতি দেবে যে আপনারা এই এখন থেকে মিউজিক ইউজ করতে পারবেন, রয়্যালিটি ফ্রি মিউজিক আছে, রেভিনিউ শেয়ার মিউজিক আছে, তারপরে ফ্রি মিউজিক আছে, যখন আপনাকে লাইসেন্স দেবে ফেসবুক, তখন কিন্তু আপনারা কিন্তু এই মিউজিকগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। আমার লাইসেন্স আছে, তারপরে কিন্তু আমি কিন্তু আসলে কিন্তু ফেসবুকে কিন্তু লাইসেন্স আছে, কিন্তু আমি ব্যবহার করি না। ব্যবহার করি না কারণ হচ্ছে, কারণ আমি একবার নিজে ফেসবুকের ভিডিওতে মিউজিক ব্যবহার করে কিন্তু ধরা খেয়েছি। কারণ এই কারণেই কিন্তু আমি চাই না যে আপনারা মিউজিক ব্যবহার করে কিন্তু ধরা খান। কারণ ফেসবুক ইতিমধ্যেই এত কঠোর হয়ে গিয়েছে, এআই টুলসের মাধ্যমে কিন্তু তারা কিন্তু মানে বিভিন্ন রকমের কিন্তু আসলে কিন্তু সিস্টেম নিয়ে আসতেছে। এবং এই সিস্টেমের মাধ্যমে যদি আপনারা কাজ করেন, তাহলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে রেভিনিউ জেনারেট করতে পারবেন। আমি যে কথাগুলো বলি, যে গাইডলাইনগুলো দেই, এই গাইডলাইনগুলো 100% এবং এই অনুযায়ী যদি আপনারা কাজ করেন, ইনশাল্লাহ আপনারা সফলতা গ্রহণ করতে পারবেন। যাই হোক, আপনারা ভালো থাকার চেষ্টা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব, যেন সবাই মিলে আমরা সম্মিলিতভাবে ভালো পরিমাণে একটা রেভিনিউ জেনারেট করতে পারি। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। শুভ সকাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।